প্রথমবারের মতো অনলাইন প্ল্যাটফর্মে টিকিট বিক্রি নিয়ে যে সমস্যায় পড়েছিল বাফুফে, সমাধান হতে যাচ্ছে সেই সমস্যার। সোমবার রাত দশটার পর থেকে পুনরায় টিকিট বিক্রির কার্যক্রম চালু হবে বলে জানিয়েছেন বাফুফের সভাপতি তাবিথ আউয়াল। স্টেডিয়ামের আসন সংখ্যা সীমিত হওয়ায় টিকিট না পাওয়া ফুটবল প্রেমীদের জন্য থাকবে নানা ব্যবস্থা।
দিন যতই ঘনিয়ে আসছে ততই বাড়ছে বাংলাদেশ ম্যাচ নিয়ে উন্মাদনা, সেই সাথে চিন্তার ভাঁজ পড়ছে বাফুফের কপালে। কারণ অনলাইন প্ল্যাটফর্ম টিকিফাইয়ে দশ জুন ম্যাচের টিকিট ছেড়ে বিপাকে পড়েছে বাফুফে। প্রথমবারের মতো নেয়া এই উদ্যোগের অভিজ্ঞতা সুখকর হয়নি ফেডারেশনের। তবে দুদিন বন্ধ থাকার পর আবারও সাইট সচল করার প্রত্যাশা ফেডারেশনের সভাপতি তাবিথ আউয়াল।
বাংলাদেশ ফুটবল ফেডারেশন থেকে আমরা সবসময় চেষ্টা করি নতুন কিছু করার জন্য, ইনোভেটিভ কিছু করার জন্য। তো প্রথমবার কিছু করতে গেলে ইনোভেটিভ হতে হলে একটু ভুল ত্রুটি হতে পারে, যেটা আমি স্বীকার করে নিয়েছি। কিন্তু ইস্যুটা না যে সমস্যা হচ্ছে, কারণ ইস্যুটা হলো আমরা কত দ্রুত সমস্যাটাকে সমাধান করতে পারছি। আমরা আশাবাদী ভেরি কুইক আমরা সমাধান সমাধান করে দিব। আমরা এখনও আশাবাদী আজকে রাত্রে থেকে শুরু হবে, তবে ডেফিনেটলি আজকে রাত দশটার পর থেকে ইউনো মানে আমরা হয়তো সীমিত আকারে হলেও সাইট এবং প্ল্যাটফর্মটা অন করে দিব।
নতুন রূপে গড়ে ওঠা জাতীয় স্টেডিয়ামের সাধারণ গ্যালারির আসন সংখ্যা আঠারো হাজার তিনশো, ক্লাব হাউস ও ভিআইপি মিলিয়ে মোট আসন সংখ্যা দাঁড়ায় বাইশ হাজারের মতো। কিন্তু হামজার অভিষেক ম্যাচ নিয়ে ফুটবল প্রেমীদের আগ্রহটা যে আকাশ ছোঁয়া, সেই সমাধানের পথও খুঁজছে বাফুফে।
স্টেডিয়ামের বাইরে অনেক আয়োজন রাখছি যে যারা যারা হয়তো স্টেডিয়ামে প্রবেশ করতে পারবেন না কিন্তু স্টেডিয়াম কমপ্লেক্সে ফ্যান জোনে থাকতে চান, সেসব ব্যাপারেও আমরা কিন্তু এনাফ আমি মনে করি অ্যাক্টিভিটিস তৈরি করতেছি যেন সবাই কিছু না কিছুভাবে এঙ্গেজ থাকে। আর আমরা বিএফএফ এর পক্ষ থেকে অফিসিয়ালি আমরা আটটা বিভাগীয় শহরে আমরা ফ্যান জোন করতে চাচ্ছি উইথ বড় স্ক্রিন আকারে। তার পাশাপাশি আরও অনেকে ব্যক্তিগত উদ্যোগে চেষ্টা করবেন, আমরা জানি, তাদেরকে আমরা সহযোগিতা অবশ্যই করব।
এশিয়া কাপ বাছাইয়ে প্রতি গ্রুপের চ্যাম্পিয়ন জায়গা করে নিবে মূল পর্বে। বাংলাদেশের গ্রুপে আছে ভারত, সিঙ্গাপুর ও হংকং। প্রত্যেক দলেরই পয়েন্ট সমান ও গোল ব্যবধানও শূন্য। তাই দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচটি অনেক গুরুত্বের সাথেই দেখছেন বাফুফে সভাপতি।
জুনের দশ তারিখে এই গ্রুপের নতুনভাবে একটা মানে র্যাঙ্কিংস শুরু হতে যাচ্ছে। But I am very very confident যে আমরা আগামীতে খেলা জিতবো, আমরা এএফসিতে কোয়ালিফাইও করবো, অ্যান্ড তার পাশাপাশি ন্যাচারালি আমাদের র্যাঙ্কিংও বেড়ে যাবে।
ম্যাচ শুরু হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত টিকিট কালোবাজারির বিরুদ্ধেও নজরদারি করবে বাফুফে। Mehedi Riyan, Jamuna sports, Dhaka.